যে পাপ করলো ওই ব্যক্তি একদিন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে সে মাফ করে নিল, কিন্তু আপনি গীবত করলেন, অন্য মানুষের কাছে বলে বলে বেড়ালেন, কিন্তু আপনি গীবতের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাননি। আর যে পাপ করেছে সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে তার পাপকে মোচন করে নিয়েছে, অথচ আপনি পাপ করলেন না, তারপরও আপনার গীবত করার কারণে আপনার যে পাপের শাস্তি সেটা আপনাকে ভোগ করতে হবে। অথচ যে পাপ করলো সে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে তার পাপকে মোচন করে নিয়েছে। তো এজন্যই আমরা যে আজকাল যে গীবত করি, গীবত থেকে আমাদের মুক্ত থাকতে হবে এবং বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেন। কারণ আল্লাহ তাআলার ক্ষমা ছাড়া, আল্লাহ তাআলার দয়া ছাড়া কেউই আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো না। সবাই ইনশাআল্লাহ চেষ্টা করব যে কোনো কাজ, যে কোনো ছোটোখাটো গুনাহ করার আগে আল্লাহকে ভয় করার জন্য এবং আমাদের যে গুনাহগুলো আছে এটার জন্য বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করেন এবং সমস্ত গীবত থেকে আমরা মুক্ত থাকার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।